Hello guys, welcome back to my new vlog. তো আমরা এখন আছি এমসে। তো এমসে হচ্ছে দেখাচ্ছে হচ্ছে ফুল গাছ। সো এখন আমরা যাচ্ছি বাড়ি।
এইদিকে একটু ঘুরে কর,
খুব সুন্দর জায়গা। সো দেখা যাক, সো দেখা যাক,
তাড়াতাড়ি করা যাবে, আস্তে আস্তে। এদিকে এইদিকে গাছগুলো নে, নিচে নিচে।
দাঁড়াও। সো এখানে রয়েছে লাল শাকের মতো কিছু একটা, আর এইখানে একটা গাছ রয়েছে যেটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা কি গাছ আমি জানি না, I don't know. এটা দাঁড়াও দাঁড়াও নিই, এটা দাঁড়াও দাঁড়াও, তো দেখতেই তো পাচ্ছি না কিছু।
আমাকে নে,
আমি আমি কিছু দেখতে পাচ্ছি না, তুমি আছো।
চল।
সো চলো, এইখানে এইগুলো আরো বেশি ভালো লাগছে ওইগুলোর থেকে, এই জায়গাটা। সো
ওগুলো বাসক পাতা গাছ।
খুব ভালো লাগছে এইগুলো দেখতে। এই স্পটটাও বেশ সুন্দর।